আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো এই তো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম প্রায় তিন চার দিন পরে। তো যাই হোক, এই তো আজকে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করা, আর একটু হসপিটালে যাব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, কী কী রান্না করি। এখানে চিংড়ি মাছ দিয়ে গাটি দিয়ে রান্না করব, আর কই মাছ ভুনা করব। দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো এখানে যে পেঁয়াজ দেওয়ার সাথে সাথে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে ভেজে নেব। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। তো এখানে আমি হলুদ মরিচ একটু জিরার গুঁড়া দিব, আর কিচ্ছু দিব না এখানে। হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। আর নামানোর আগে আমি একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেকটা মজা হয়। যাই হোক, এখানে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে এটা ভালো করে কষাই নেব। তো যাই বলতেছিলাম যে হসপিটালে যাব, তো বোনের, আমার নাতি হয় আর কি, বড় বোনের মেয়ের ঘরের মেয়ে, মেয়ে বাবু হয়েছে আর কি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো একবার দেখাইতে চাইছিলাম, তো মানা করলো বিদায় আর দেখালাম না। যাই হোক, এখন তো অনেক ঘোরাঘুরির পরে কোন হসপিটালে কিভাবে কি করাবে, তো নিউরোসায়েন্সে করানোর কথা ছিল, সেখানে ভর্তি নিচ্ছিল না প্রায় মাসখানেক। তো এখান থেকে যাই হোক, এখন অনেক দিন হয়ে গেছে, তো প্রাইভেটে এখন করানোর যে চিন্তা ভাবনা তো করছিল আর কি, সেই ক্ষেত্রে এখন ওই যে প্রাইভেটেই করানো হয়েছে। তো আমি প্রথম কোনো কিছু শেয়ার করি না, আসলে অপারেশনের পরে আর কি ওরে পেটে দেওয়ার পরে আমি গেছিলাম, তো ওইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। যাক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি কচুটা অনেক কষাই নিয়েছি আর কি, গাটি কচু তো অনেক নরম হয়ে গেছিলো, মানে অনেক সেদ্ধ ভালো হয়েছিল আর কি, আর তরকারিটা অনেক মজা হয়েছিল। যাই হোক, এখানে দেখেন আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে নামাই নেব। যে ঝোলটা আপনারা দেখতেছেন এটা আসলে কমে যাবে আর কি নামানোর পরে, আর একটু জাল দেওয়ার পরে নামাই নিলে এটা কমে যাবে। তো এটা হয়ে গেছে, আমি নামাই নিলাম। আর এদিকে কই মাছ ভেজে নিচ্ছি ভালো করে, তো কই মাছটা ভুনা করব। আরও দুইটা রান্না ছিল, ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এই তো আমি কই মাছগুলো বড় বড় ছিল দেখে এটা দুই ভাগ করে নিছি। তো এখানে যে পেঁয়াজটা কষাইতেছি, তো কই মাছে আমি আদা রসুন বাটা দেবো, জিরার গুঁড়া দেবো, ধনের গুঁড়ো দেবো, এগুলো দিয়ে তারপর এটা কষাইয়ে রান্না করবো আর কি। অনেকে আছেন অনেক মিলে রান্না করেন, আমি যেহেতু তাড়াহুড়ার মাঝে আমি ঘরের কাজ সংসারের কাজ যাবতীয় করতে হয়, ছেলে মেয়েকে কোচিং স্কুলে নিয়ে যেতে হয়, আবার বাসায় মেহমান আছে সে রান্না বান্না করতে হয়, তো আমার মেশিনে কিছু কাজ আছে সেগুলো করতে হয়, সব কিছু মিলে এখন আমি খুব ব্যস্ততার মধ্যে কাটতেছি। তো এই কারণে ভিডিও আমি দিতে পারতেছি না, আর ভিডিওর কোয়ালিটিও হয়তো সুন্দর হইতেছে না। যাই হোক, কি করার আছে, যেহেতু বাসায় মেহমান আর অসুস্থ, সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। একটা বাচ্চা অসুস্থ হলে যে তার মা বাবার কি কতটা কষ্ট, সে একমাত্র যারা মা বাবা হয়েছেন তারাই জানেন। যাক, আল্লাহর কাছে তো দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। আল্লাহ চাইলে সুস্থ করবে, তো আল্লাহ না চাইলে তো কিছু করার নাই। তো যাই হোক, আল্লাহ পাক তো ওর অপারেশনটা সাকসেস হয়েছে। মাথার অপারেশন যেহেতু, তো মাথায় নেই পাইপ বসানো হয়েছে, মাথায় পানি জমছিল। তো যাই হোক, এই তো মানে ও এখন অনেকটা সুস্থ বলল। বেডে দেওয়ার পরে বেডে দিছে আর কি, আইসিইউতে ছিল একদিন। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো পানিটা বলক আসলে তারপর আমি মাছগুলো দিয়ে দিব এখানে। তো আমি তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু আমি রান্না বান্না করে খাবার দিব হসপিটালে, সেই কারণে একটু তাড়াহুড়া করতেছিলাম। আসলে একা মানুষ, একা হাতে অনেক কিছুই করতে হয়, অনেক কিছু সামলাতে হয়। আমি একেবারে হিমশিম খাইয়া যাইতেছি, আমার খুবই মানে ইয়ে লাগতেছে চারিদিকটা, মানে সব কিছু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে বসার কোনো সুযোগ নাই, বসতেও পারতেছি না, শুধু কাজ আর কাজ। তো এই ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যারা যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটা শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখেন আমি সন্ধ্যার পরে হসপিটালে চলে আসলাম। তো এই যে দেখেন ওকে বেডে দিছে, বেডে দিছে, আলহামদুলিল্লাহ ও এখন আগের চেয়ে অনেকটা ভালো আছে। তো আর মাথায় হয়তো মাথার অপারেশন, মাথায় ইয়া করছে, আর পেটে হয়তো কোনো অপারেশনের ইয়া আছে, তো এখানে লাগানো আছে, হাতে ক্যানোলা পরানো আছে। যাই হোক, এই তো বাচ্চাটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অবশেষে সবাই ওর জন্য দোয়া করবেন। আর হসপিটালে যে কত মানুষ অসুস্থ, কত মানুষের অপারেশন হয়েছে, তো একমাত্র আল্লাহই জানে। আল্লাহ যেন সবাইকে সুস্থ করে দেন, সবাইকে ভালো রাখুক। তো আল্লাহর কাছে এই দোয়াই করি। তো ওকে অনেকক্ষণ দেখলাম, অনেকক্ষণ বসেও ছিলাম, আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। দেখেন এখনও চোখ দুটো, একটা চোখ মানে মেলে ঘুমাচ্ছে আর কি, আর একটা চোখ অল্প একটু মানে বন্ধ করতে পারে। তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে মাথাটা অনেক ছোট হয়েছে, মাথার পানি বের করা হয়েছে, তো অনেকটা ছোট হয়েছে। তো ওই তো হাতে ব্যান্ডেজ করার ক্যানোলা আর কি। তো যাই হোক, বাসায় চলে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক সুন্দর একটা চাঁদ দেখা গেল, মানে মাশাআল্লাহ, আল্লাহর কি রহমত, খুব সুন্দর চাঁদটা তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো যে যে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।